ঘন সবুজ জঙ্গল, উঁচু পাহাড় আর গভীর গুহায় ভরা এক অদ্ভুত জায়গা। এই জঙ্গলে থাকে অনেক হিংস্র জন্তু। কিন্তু আজকের গল্প কোনো শক্তিশালী জন্তুর নয়। আজকের গল্প একটি ছাগলের, যার শরীর ছোট কিন্তু বুদ্ধি পাহাড়ের থেকেও বড়।
আহা, আজ আকাশটা কত সুন্দর! একই জায়গায় রোজ রোজ ঘাস খেতে খেতে আমি বড্ড বোর হয়ে গেছি। আজ একটু ভেতরে গেলে ক্ষতি কি?
সে জঙ্গলের ভেতরে যেতে লাগল।
ও মা, এখানে তো কত নরম আর সবুজ ঘাস! এমন ঘাস আমি কোনোদিন দেখিনি।
সেটা বলে সে খেতে শুরু করল। অন্ধকার নেমে আসলো। ঝিঁঝি পোকারা ডাকছে।
একটু খাই, আর একটু আর একটু খেলে বা কি হবে?
সময় পেরিয়ে যাচ্ছে। ছাগল পেট ধরে বলল, ওফ!
উফ, এটা কি করলাম আমি? পেটটা একেবারে ঢোল হয়ে গেছে।
ছাগল বলল,
এখনই বেড়াতে হবে আমাকে।
হাঁটতে চায়, কিন্তু ছাগলটি হাঁটতে পারে না। ছাগল বলল,
হায় হায়, এত তাড়াতাড়ি অন্ধকার! এই জঙ্গলে রাতে থাকলে তো সর্বনাশ।
তাই সে কোন রকম করে হাঁটতে লাগল। ছাগলটি কিছুদূর এগোলোর পরে একটি গুহা দেখতে পেল আর বলল,
এই তো একটা গোয়া পেয়েছি। আজ এই ভয়ঙ্কর রাতটা আমি এই গুহার ভেতরেই থাকব।
এই কথা বলে সে গুহার ভেতরে গেল। কিছুক্ষণ পরে সেখান দিয়ে একটি শিয়াল যায় এবং সে ওই গর্তটার পাশ দিয়ে যাওয়ার সময় কিছু একটা শব্দ শুনতে পায় আর সে বলে ওঠে। শিয়াল বলল,
কে? ওখানে? তুমি কে? গুহায়? লুকিয়ে আছো কেন?
ছাগলটি চোখ বন্ধ করে ভারী গলায় বলে উঠল, আমি নরহরি দাস, আর আমি এখানেই থাকি, আর তুমি কি? শিয়াল বলল,
আমি শিয়াল।
তুমি সত্যি কে?
ছাগলটি চোখ বন্ধ করে ভারী গলায় বলে উঠল,
আমি সেই জন্তু যার দাঁত দেখলে সাহসীরাও পালায়।
শিয়াল বলল,
মিথ্যে কথা বলছ না তো?
ছাগল বলল,
ছাও তো কাছে এসে দেখো, কিন্তু সাবধান, আমি আজ খুব ক্ষুধার্ত। ভয়ঙ্কর বাঘের বাপও আমাকে কিছু করতে পারে না। ছাও তো কাছে এসে দেখো, কিন্তু সাবধান, আমি আজ খুব ক্ষুধার্ত।
না না, আমি যাচ্ছি, আমি আমার মামাকে ডেকে আনছি।
শিয়ালটি ভয়ে পালাতে লাগল এবং সে তার বাঘ মামাকে ডাকতে গেল। শিয়ালকে এত হাঁপাতে দেখে বাঘ বলল,
কি হয়েছে? শিয়াল এত হাঁপাচ্ছ কেন?
শিয়ালটি হাঁপাতে হাঁপাতে বাঘকে বলল,
চলো মামা, সামনের একটা গর্তে একটা ভয়ঙ্কর হিংস্র প্রাণী এসেছে। সে বলছে সে নাকি একটা বাঘ রোজ নাস্তা হিসেবে খায়।
বাঘ বলল,
কি তার এত বড় স্পর্ধা! সে রোজ একটি বাঘ নাস্তা হিসেবে খায়। চল তো শিয়াল বেটা, ওকে মজা দেখাবো।
শিয়াল বলল,
না মামা, আমি যাব না, সে খুব ভয়ঙ্কর।
বাঘ বলল,
চল তো শিয়াল বেটা, ওকে মজা দেখাবো।
সেটা বলে তারা সেই অন্ধকার জঙ্গলের মধ্যে দিয়ে ছাগলের গর্তের দিকে যেতে লাগল। গর্তের সামনে গিয়ে বাঘ বলল,
কে গর্তের ভেতরে? তোমার এত বড় স্পর্ধা যে তুমি একটি বাঘ রোজ নাস্তা হিসেবে খাও।
ছাগলটি চোখ বন্ধ করে ভারী গলায় বলে উঠল, আমি নরহরি দাস, আর আমি এখানেই থাকি, আর তুমি কে? বাঘ বলল,
আমি বাঘ। তুমি কি খুব ভয়ঙ্কর?
আমি সেই জন্তু যার দাঁত দেখলে সাহসীরাও পালায়। ছাও তো কাছে এসে দেখো, কিন্তু সাবধান, আমি আজ খুব ক্ষুধার্ত।
বাঘ বলল,
তুমি সত্যি কে?
ভয়ঙ্কর বাঘের বাপও আমাকে কিছু করতে পারে না।
শিয়াল, পালাও!
পালাও মামা, পালাও!
তারা ভয় পেয়ে অন্ধকার জঙ্গলের মধ্যে পালিয়ে গেল।
সকাল হল, ছাগলটি গর্ত থেকে বের হয়ে আসলো আর বলল,
আহা, পেটটা হালকা লাগছে। আজ বুঝলাম, শরীর ছোট হলেও বুদ্ধি বড় হলে জীবন বাঁচে।
এর থেকে কি শিখলে বাচ্চারা? বুদ্ধি থাকলে সবচেয়ে বড় শত্রুকেও হারানো যায়। লোভ বিপদের কারণ, বিপদে বুদ্ধি আসল শক্তি। সাহস মানে শক্তি নয়, বুদ্ধি।